Good morning বন্ধুরা, শুভ সকাল। আশা করি ভালো আছো। চলে এসেছি নতুন একটা রেসিপি, সেই সঙ্গে একটা ব্লগ ভিডিও নিয়ে।
সকালবেলা জেলেরা মাছ ধরতে চলে এসছে, তো সেটাই একটু ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো দেখো মাছ লাফাচ্ছে কিভাবে। জানি না কতটা শেয়ার করতে পারছি তোমাদের সাথে। তো ছাদের থেকে কিছুটা শেয়ার করলাম, আর নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো মাছগুলো কীভাবে লাফাচ্ছে। তো এইটা আমি অন্য ফোন দিয়ে ভিডিওটা করছি, জানি না কতটা পরিষ্কার দেখাতে পারবো। তো যেই ফোন দিয়ে আমি ভিডিও করি সেই ফোনটা এখন মানে বাড়িতে নেই। ওই ফোনটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফোন, তো ওইটা দিয়ে মানে তোমাদের দাদার ফোন, ওটা দিয়ে করি। তো ও নিয়ে বেরিয়েছে, তো আমি অন্য ফোন দিয়ে আমি ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করব। আমি চলো নিচে গিয়ে দেখাচ্ছি। তো এখানে সেই আমাদের নিজেদের বাঁশ গাছ হয়েছিল, বাঁশের ঝাড়, সেগুলো কেটে দিয়ে গেছে। ওরা জাল টানতে যেহেতু অসুবিধা হচ্ছে। সামনে ওই পাশে গেলে ভালোভাবে ভিডিওটা করা যায়, ভালোভাবে দেখানো যায়। ওদিকে যাবি?
না।
ছেলেকে বলছি একটু ওই পাশটা থেকে ভিডিও করে নিতে, ও এখন মোটেই একটু ভিডিও করে দিতে চায় না। আমার নিজের ভিডিও নিজেকেই করতে হয়।
দেখো আমি মিতালি দি আর দুর্গা তিনজনে মিলে চলে এসেছি এদিকে মাছ দেখতে। কী কী মাছ ধরছে না ধরছে সেটা দেখতে এসেছি। আর খুব ভালো লাগে বেশ মাছ দেখতে, তবে আমি কোনো সময় মানে সেইভাবে মাছ ধরা দেখতে পারি না, যেহেতু সকালের দিকে আসে আর ওই সময় কাজের অনেকটাই মানে তাড়া থাকে, ছেলে স্কুলে যায়, তোমাদের দাদাকে সকালে টিফিন করে দিতে হয়, সে খাওয়া দাওয়া করে তারপর কাজে বসে, সেই জন্য সেইভাবে না আমি সকালবেলার দিকে কোনোদিনও দাঁড়িয়ে থেকে মাছ ধরা দেখতে পারি না। তবে মাছ ধরা দেখতে আমার খুব ভালো লাগে, আশা করি তোমাদেরও হয়তো ভালো লাগে। তো আমরা দেখো তিনজনে মিলে চলে এসেছি এখানে মাছ ধরা দেখছি, কি কি মাছ ধরছে না ধরছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যারা হয়তো মানে শহরের দিকে থাকো তারা তো এইসব দেখতে পাও না, হয়তো তারা মিস করো এইসব জিনিস। তো ভাবলাম একটু শেয়ার করি। তো আমার ভিডিও দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে কত মাছ ধরছে, আর কি মাছ দেবে না দেবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তাহলে সঙ্গে থাকো, ভিডিওটা কিন্তু স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখো এখানটা কতটা সুন্দর লাগছে। আর এখানে অনেক কথা হচ্ছিলো, কিন্তু কথাগুলো আমি একটু মিউট করে দিয়েছি। তো দেখো এবার, আর এই গামলার মধ্যে দেখো এখানে মাছগুলো ঢালছে, মানে এখান থেকে মাছ ওরা বিক্রি করছে, ওই জন্য দাঁড়িপাল্লা দিয়ে মেপে মেপে মাছগুলো দেখো হাঁড়িতে ঢালছে।
ছোট ছোট ওই মাছগুলো কি মাছ? ছোটগুলো তেলাপিয়া আছে।
তারপরে দেখো ওরাই মাছ দিয়ে গেছে ব্যাগে করে, লাইলন টিকা দিয়ে গেছে আর সিলভার কাপ। এখানে মাছটা দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু মাছটা কিন্তু অনেকটাই বড়। আমি থাম্বনেলে যে মাছটার ছবি দিয়েছি সেরকমই মাছটা অনেকটাই বড় মাছটা। তো দেখো এবার তোমাদের দাদাকে দিয়েছি মাছটা কাটার জন্য, যেহেতু আমার খুব ভয় লাগে জ্যান্ত মাছ কাটতে, তো তোমাদের দাদা মাছগুলো আমাকে কেটে দেবে। তো মাছগুলো আগে কেটে নিই, তারপরে আবার ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, মাছগুলো আমার কাটা হয়ে গেছে আর খুব ভালো করে ধোয়াও হয়ে গেছে। কিছু মাছ আমি তুলে রেখেছি, ফ্রিজে রেখে দিয়েছি, আর যে কটা মাছ আমার লাগবে সে কটা মাছ আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম নুন, আর তারপরে দেখো দিয়ে দিলাম আমি হলুদ। তো নুন আর হলুদ দিয়ে আমি খুব ভালো করে মাছগুলোকে আগে মেখে নেব। আর মাছটা যেহেতু অনেকটাই বড়, দেখো লেজাটা আমি একটু চিড়ে চিড়ে নিয়েছি, না হলে না ভেতরে ভালোভাবে মশলা ঢুকবে না। আর এই রেসিপিটি আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, রেসিপিটি খেতেও খুবই সুন্দর হয়েছিল, বাড়ির সবাই ভালো কমেন্ট করেছিল। তো তোমরা রেসিপিটিও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে আগে এক এক করে ভেজে নিলাম। আর এর মধ্যে দেখো একটা লাইলন টিকাও দিয়ে দিয়েছি লেজা, তো ওটাও ভেজে নিচ্ছি। আর দেখো লাইলন টিকা মাছগুলো আমি ভালো করে ধুয়ে এটাকে কন্টেনারে ভরে এটা ফ্রিজে রেখে দিয়েছি। আর আজকে এই সিলভার কাপ মাছটাই আমি রান্না করব। তো মাছগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নিলাম। তো দেখো বন্ধুরা, এদিকে আমার মাছটাও হচ্ছে ভাজা, আর এদিকে আমি মশলা নিয়ে নিচ্ছি দেখো রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা। আর এদিকে দেখো আমি আলুগুলোকেও ভেজে নিয়েছি, আমার মাছগুলোও ভাজা হয়ে গেছে, আলুগুলোও ভাজা হয়ে গেছে। এবার দেখো এই একই তেলে আমি দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। এবার এই বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মধ্যে স্বাদ অনুযায়ী নুন।
এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, তোমরা যদি ঝাল কম খাও তাহলে না দিতেও পারো, তবে এই মাছটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো হয়। তো আমি দেখো লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু ভালো করে নেড়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম এবার আমি 1 চামচ মতো হলুদ। এবার মশলাটাকে আমি খুব ভালো করে কষাবো যতক্ষণ না মশলা দিয়ে তেল বেরাচ্ছে।
মশলাটা আমার প্রায় কষে কষে এসছে, তেল বেরিয়ে গেছে। তো আমি এখন এই ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলু দিয়েও আমি কিছুক্ষণ মশলাটাকে কষাবো।
এবার এর মধ্যে আমি দেখো মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো, নাহলে এটা নিচে লেগে যাচ্ছে। তো দিয়ে আমি খুব ভালো করে এটাকে নেড়ে দেবো আর ভালো করে আর একটু কষাবো, কারণ আলুগুলো এখনও কিন্তু সেদ্ধ হয়নি।
তো আমার আলুর সাথে মশলাটা খুব ভালোভাবে কষে গেছে। আলুগুলো একটু সেদ্ধ হবে, এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি। কয়েকটা আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কয়েকটা এখনও হয়নি। তো আমি এবার দিয়ে দেবো জল। এর জন্য আমি ঢাকনাটা দিয়ে দেবো।
চলে এলাম এবার 2 মিনিট পরে। এবার দেখো আমার ঝোলটাও ভালোভাবে ফুটে গেছে, আর এদিকে দেখো আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি দেখো ভেজে রাখা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেবো।
এবার মাছগুলোকে খুব ভালো করে আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, যাতে মাছের মধ্যে ঝোলের মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে। তো দেখো আমার রেসিপিটি প্রায় কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপি প্লাস এই ব্লগ ভিডিওটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি আমার ভিডিওটা পছন্দ হয় অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটা তাহলে অল করে দিও, তাহলে আমি যখনই নতুন নতুন কোনো ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা যদি চাও তো তাহলে আমার ভিডিওটা তাহলে দেখতে পাবে। আর যারা পুরনো বন্ধুরা আছো তারা পাশে থেকো, সাপোর্ট করো, আমার ভিডিওটা দেখো। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
2 মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দিলাম।
তো দেখো মাছের মধ্যে একটু নুন লাগতো, যার জন্য আমি একটু নুন দিলাম আর কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তোমরা যারা যারা রেগুলার আমার ভিডিও দেখো তোমরা জানো আমি একটু কাঁচা মানে গোটা লঙ্কাটা একটু বেশি পছন্দ করি ঝোলের সাথে, ওটা মেখে খেতে আমার খুব ভালো লাগে। তাই জন্য আমি ম্যাক্সিমাম রান্নাতেই কিন্তু গোটা কয়েকটা লঙ্কা দিয়ে দিই। তো বন্ধুরা দেখো আমার রেসিপিটি প্রায় কমপ্লিট। দেখতেও দেখো যতটা সুন্দর হয়েছিল, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। তো তোমরাও এইভাবে ট্রাই করবে, আশা করি তোমাদের বাড়ির সবাই ভালো ভালো কমেন্ট করবে, তাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতন আমি এখানেই শেষ করলাম। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও কিংবা কোনো রেসিপির সাথে। আর আবার আসবো সন্ধ্যে 6টার সময়। তাহলে ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা। আর দেখো মাছটাও আমি এবার সার্ভ করে নিলাম। তো টাটা।